ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু ও কেতু সঞ্চার করতে চলেছে আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাহু এতদিন অবস্থান করছিল মীন রাশিতে, কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। তার সঙ্গে সঙ্গে কেতুও কন্যা রাশিতে অবস্থান করছিল এবং সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। রাহু ও কেতু সবসময়ের জন্য বক্রতার মাধ্যমে কিন্তু গমন করে থাকে এবং এক একটি রাশিতে দেড় বৎসর অর্থাৎ আঠেরো মাস অবস্থান করে। রাহু কেতু ছায়াগ্রহ হলেও এদের ফলদান করার ক্ষমতা কিন্তু থাকেই। রাহুর মধ্যে যেরকম ভোগ, লোভ, লালসা এগুলো বর্তমান থাকে এবং রাহু সাধারণত নির্দেশ করে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, প্রত্যক্ষ অনুভূতি। শনি যেখানে এনে দেয় একনিষ্ঠতা, ধৈর্য, দৃঢ়তা, কেতু সেখানে এনে দেয় সম্পূর্ণ বিরতি। স্ত্রী পুত্রের স্থানে শনি প্রভাবে সেখানে স্ত্রী পুত্র এনে দিলেও কেতুর প্রভাবে সেখানে এনে দেয় স্ত্রী ও পুত্রের অভাব। এবং কেতু সাধারণত যে নির্দেশ করে থাকে প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন, পঙ্গুত্ব ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে থাকে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু এই ছকটি প্রস্তুত করেছি মে দু হাজার পঁচিশের উপরে, রাহু এতদিন আপনাদের মীন রাশিতে অবস্থান করছিল, ঠিক মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে প্রবেশ করতে চলেছে রাহু, যেটি আপনাদের কুম্ভ রাশি, এবং কেতুও ঠিক আপনাদের থেকে অষ্টম ভাবে কিন্তু প্রবেশ করতে চলেছে। এবং দ্বিতীয় এবং অষ্টম ভাবের উপরে যে অবস্থায় রাহু প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের কুলিক কালসর্প যোগের মাধ্যমে কিন্তু ফলদান করার ক্ষমতা রাহু এবং কেতু দেবে। এবং রাহু সাধারণত আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে দেখবেন, দ্বিতীয় ভাব থেকে সাধারণত অর্থের বিচার করা হয়ে থাকে, বাকশক্তি, লিকুইড মানি, পরিবার ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়ে থাকে। তবে রাহু এখানে রিপ্রেজেন্ট করছে আপনাদেরই রাশি এবং লগ্নপতিকে। যদি জন্মকালীন যদি আপনাদের রাশিপতি বা লগ্নপতি যদি সবল বা তুঙ্গস্থ অবস্থায় যদি অবস্থান করে, কারণ রাহু তখন শুভ ফল কিন্তু প্রদান করার ক্ষমতা কিন্তু নিয়ে আসবে। কারণ রাহু দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু সেরকম শুভ ফল কিন্তু আনতে পারে না, এবং রাহু জন্মকালীন শুভ থাকলে দ্বিতীয়ভাবে প্রবেশ করলে কিছু না কিছু শুভ ফল প্রদান করবে। কারণ কোনো গ্রহই কিন্তু খারাপ নয়, গোচর চলাকালীন কোনো কোনোভাবে শুভ ফল প্রদান করে থাকে, কোনো কোনোভাবে সেই জায়গায় কিন্তু শুভ ফল কিন্তু সেরকম প্রদান করতে পারে না। যদি জন্মকালীন শুভ থাকলেও কিছুটা হলো মিশ্র ফল আপনাদের কাছে উঠে আসবেই। কারণ দ্বিতীয়ভাবে সাধারণত দেখবেন আর্থিক ও শারীরিক অবস্থা কিন্তু ভালো থাকে না, বা আর্থিক দিক দিয়ে নানান সমস্যা, হয়তো ঋণগ্রস্ত বা অধিক ব্যয় কিন্তু ঘটায়, বা পরিবারে সাধারণত ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু নিয়ে আসেই। এবং সবথেকে বিশেষ করে কি হয়, যদি জন্মকালীন শুভ থাকলে কাজকর্মে উদ্দীপনা এবং নতুন কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি হওয়া এবং ব্যবসা বাণিজ্যে সফলতা, আর্থিক উন্নতি, অন্যের দ্বারা আর্থিক লাভ, এগুলো কিন্তু দ্বিতীয়ভাবে থাকলে কিন্তু করাবে। রাহুর কিন্তু তিনটে দৃষ্টি রয়েছে, যেহেতু আপনাদের রাশি ভাব এবং দ্বিতীয় ভাবের কন্ট্রোলার হলো তৃতীয় ভাবে, অর্থাৎ দ্বাদশ দৃষ্টি কিন্তু আপনাদের মীন রাশি শনিদেবের উপরে থাকছে, আপনাদের রাশিপতির উপরে। তাছাড়া আপনাদের ঠিক ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং কর্মভাবের উপরে রাহুর কিন্তু দৃষ্টি থাকবে। রাহুর তিনটে দৃষ্টি রয়েছে, সেই দৃষ্টির কারণেও আপনাদের ফলদান করার জায়গাগুলো যদি জন্মকালীন শুভ থাকলে এবং যদি এখন যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, সেই কারণে এখন রাহু কিন্তু শনিদেবের হয়ে ফলদান করার ক্ষমতা কিন্তু দেবে। কারণ যে ঘরে অবস্থান করে সেই ঘরের অধিপতিকে সাধারণত রিপ্রেজেন্ট করার জন্য তার ফলটাই কিন্তু দিয়ে থাকে। এবং তার থেকে বিশেষ করে কি দেখবেন, অনেকের ক্ষেত্রে এই যে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে দেখবেন এই জায়গাতে রাহু কিন্তু যে প্রবেশ করছে বলেই রাহু এখানে সিঙ্গেল আছে। আমি প্রথম বিচার করে যাচ্ছি ঠিক সিঙ্গেলে কিভাবে বিচার মানে আপনাদের কাছে ফলগুলো পেতে পারেন। দেখুন, যেহেতু তৃতীয়ভাবে নির্দেশক জন্মকালীন যদি শুভ থাকলে কি করবে, কাজকর্মের ব্যস্ততা কিন্তু নিয়ে আসবেই এবং সবথেকে ভাই ভাইয়ের উন্নতি ঘটবে, স্বজন সুখ, পার্টনারশিপ, ব্যবসা সফলতা এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, কাছে পিঠে ভ্রমণ, এগুলো কিন্তু তৃতীয়ভাবে দৃষ্টি থাকার জন্য যদি রাহু জন্মকালীন যদি শুভ থাকলে এই জায়গা থেকে শুভ ফল কিছুটা হলেও আপনাদের দিতে পারে। না হলে কিন্তু অশুভ মানে অশুভ থাকলে মানসিক ক্লেশ এবং ভ্রমণকালে বিপত্তি, ভাইয়ের সঙ্গে ভাতৃবিরোধ যেটাকে বলা হয় সেগুলো নিয়ে আসতে পারে। পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন এদের সঙ্গে নানান সমস্যা এগুলো কিন্তু দিতে পারে। ঠিক এই জায়গার উপরে দৃষ্টি থাকছে। ষষ্ঠভাবে ষষ্ঠভাবে যদি শুভ থাকলে ঋণ থেকে মুক্তি করাবে এবং শত্রুহানি, খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি ঘটবে এবং অধিক পরিশ্রমে স্বাস্থ্যহানি আনতে পারে, দায় দায়িত্ব কাজকর্মে এগুলো কিন্তু নিয়ে আসবে। ভৃত্য চাকরের সঙ্গে অশুভ থাকলে মনোমালিন্য এবং এখান থেকে ঋণ যোগ করাতে পারে যদি অশুভ থাকলে, এবং সবথেকে বিশেষ করে শত্রু বৃদ্ধি, ব্যবসায় ক্ষতি এবং মামলা মকদ্দমায় পরাজয় এবং হজমের গোলযোগ এগুলো কিন্তু সাধারণত নিয়ে আসে এই ষষ্ঠভাবে। এবং কর্মভাবের উপরে থাকা মানে কর্মের উন্নতি, শুভ থাকলে কর্মের উন্নতি দেবে এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে এবং সমাজসেবা যুক্ত কাজকর্মের সঙ্গে অনেক সময় যুক্ত হয়ে যাওয়া এবং প্রফেশনে সম্মান বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি ঘটাবার জায়গাটা কিন্তু দিতে পারে। কারণ আবার অশুভ থাকলে কাজকর্মে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন, আর্থিক লেনদেনে সমস্যা এবং ব্যবসা ক্ষেত্রে মন্দ্রাভাব, অসম্মান, অপবাদ, কারণ দশম ভাব থেকে মান সম্মান ইত্যাদি ইত্যাদি, মানসিক চাপ বা অস্থিরতা এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে একটা কথাই আমি বলবো যে বিশেষ করে এই জায়গায় আপনাদের রাহু প্রবেশ করেছে বলেই এইগুলো পঁচিশ বছরে যারা ঊর্ধ্বে রয়েছেন তারা কিন্তু বেশি কিন্তু প্রকোপগুলো বেশি পাবেন। পঁচিশ বছরে যারা নিচে থাকছেন তাদের ক্ষেত্রে প্রকোপটা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, এটা কিন্তু মাথায় রাখবেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে যেহেতু দেখবেন এই রাহু এখানে এইগুলো সাধারণত সিঙ্গেল থাকার জন্য আমরা ফলাদেশগুলো করে গেলাম, ফলাদেশগুলো করে গেলেও এই জায়গার উপরে কারো হয়তো রবিও থাকতে পারে জন্মকালীন মকর রাশি বা মকর লগ্নের, বা এই জায়গায় সাধারণত বৃহস্পতিও থাকতে পারে, শনিও থাকতে পারে, বুধও থাকতে পারে, শুক্র থাকতে পারে, রাহুও জন্মকালে ওইখানে অনেকের হয়তো অবস্থান করেছিল, এখন রাহু প্রবেশ করছে, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে ফলের তারতম্য কিন্তু ঘটবেই। যদি দেখুন রবি যদি কারো জন্মকালীন এই জায়গায় যদি অবস্থান করে, রবির উপরে যখনই রাহু প্রবেশ করবে তাদের ক্ষেত্রে কর্মের পরিবর্তন এবং কর্মে বদলের জায়গা কিন্তু এনে দিতে পারে, মানসিক অশান্তি কিন্তু আনতে পারে। যেমন যদি মঙ্গল যদি থাকে তাহলে রাহুর সঞ্চারে এই জায়গায় মঙ্গলের উপর বসা মানেই যার জন্মকালীন এই জায়গায় যদি মঙ্গল থাকে তাদের ক্ষেত্রে কী হবে, ব্যবসায় লোকসান, শত্রুতা বৃদ্ধি এবং ধার দেনায় চাপ বৃদ্ধি ঘটবে এবং নানান দিক দিয়ে দেখবেন অবাঞ্ছিত ঘটনায় জড়িয়ে যাওয়ার ইঙ্গিত এগুলো কিন্তু দিতে পারে এবং কাজকর্মে বাধা বিঘ্ন, হয়রানি এইগুলো কিন্তু মঙ্গল দিতে পারে। কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, সফলতার জায়গায় বাধা বিপত্তি আনবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আপনাদের সুখপতি গ্রহ মঙ্গল, তাহলে মঙ্গলের উপরে যখনই প্রবেশ করবে রাহু তখন এই ঘটনাগুলো ঘটাবার চেষ্টা করবেই। বুধ যদি জন্মকালীন রবির পাশাপাশি বুধ ঘোরে, বুধের তাহলে কাজকর্মের জায়গায় প্রবৃত্তি জায়গাটায় আনবে না, বুদ্ধিভ্রম স্মৃতিভ্রম ঘটাতে পারে এবং সবথেকে মানসিক দিক দিয়ে পীড়া বা কর্ম বৈকল্য এইগুলো কিন্তু আনতে পারে। বুধ জন্মকালীন যদি এই জায়গায় থাকছে, রাহু এখানে প্রবেশ করছে, তাহলে এই ফলগুলো দেওয়ার চেষ্টা করবে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও যদি থাকে এই সঞ্চারে সন্তানের নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ সন্তানের কারক গ্রহ এবং অর্থের কারক গ্রহ বৃহস্পতি। তাহলে মানসিক উদ্বেগ, হজমের গোলমাল, ভ্রমণকালে নানান দিক দিয়ে বিপত্তি, এইগুলো কিন্তু আনতে পারে। এই জায়গায় কারো যদি দেখেন যে অবস্থান করছে শনি, শনিও যদি অবস্থান করে তাদের ক্ষেত্রেও নানান সমস্যা কিন্তু আনবার সমস্যা দেবে। যেমন আর্থিক সংকট, ব্যবসা বাণিজ্যে ঝামেলা, কর্মক্ষেত্রে অশান্তি, কর্মবদল এবং বিশেষ করে সন্তানের দ্বারা ক্লেশ, এগুলো পাওয়ার সম্ভাবনা যদি জন্মকালীন শনি রয়েছে তাদের ক্ষেত্রে। এবং যদি জন্মকালীন শুক্র যদি অবস্থান করে থাকে তাদের ক্ষেত্রেও নানান সমস্যা কিন্তু আনার জায়গাটা কিন্তু দিতে পারে। এটাও কিন্তু মাথায় রাখবেন বিশেষ করে, কারণ গুপ্ত রোগ আনতে পারে বা সন্তানের শারীরিক ট্রাভেল, স্ত্রীর শারীরিক ট্রাভেল, আর্থিক ক্ষতি, পরিবারে অশান্তি, এইগুলো কিন্তু ঘটাতে পারে, যেহেতু এটা দ্বিতীয়ভাবে রয়েছে সেই কারণে। এবং জন্মকালীন যদি রাহু এখানে থাকতে পারে বা কেতুও এখানে জন্মকালীন থাকতে পারে কারো, সেই জায়গায় যখন সঞ্চার করবে তাহলে সেই জায়গায় স্বজন পীড়া বা স্বজন আত্মীয় স্বজনের দ্বারা নানান সমস্যা এসে যাওয়া, ব্যবসায় ব্যয় বৃদ্ধি ঘটানো এবং পারিপার্শ্বিক ক্ষেত্রে বিরোধ বা বিদেশে বসবাস করাতে পারে, মানসিক দিক দিয়ে টানাপোড়েন ইত্যাদি ইত্যাদি, এইগুলো কিন্তু দিতে পারে। এইগুলো কিন্তু মাথায় রাখবেন। তবে কেতুও কোনো দৃষ্টি নেই, কেতুও ঠিক এইরকম যদি কেতুর এই জায়গায় যদি রবি বা এরা যদি অবস্থান করে তাদের ক্ষেত্রেও কেতু যখন সঞ্চার করলো কেতুও কিন্তু ফলদান করার ক্ষমতা রাখে তাদের উপরে, কারণ এরা ন্যাচারাল অশুভ কারক গ্রহ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। জন্মকালীন শুভ থাকলে এই সময় গোচরে এই জায়গায় কিন্তু সেরকম শুভ ফল না আনলেও মিশ্র ফল দেওয়ার চেষ্টা কিন্তু করবেই, এটা মাথায় রাখতে হবে। এবং কেতু সাধারণত অষ্টমভাবে, এটা যেহেতু আপনাদের অষ্টমভাবে রয়েছে, অষ্টমভাবে যদি জন্মকালীন কেতু যদি শুভ থাকলে কি হয়, সাধারণত অপ্রত্যাশিত অর্থ আপনাদের হয়তো এনে দিতে পারে বা জাতক পরিশ্রমী হলেও নানান দিক দিয়ে দেখবেন কষ্ট অতি অবশ্যই আপনারা পাবেন। এবং বিশেষ করে যদি আপনাদের জন্মকালীন বুধ এবং শুক্র, কারণ আপনাদের ক্ষেত্রে বুধ হচ্ছে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ, সেই কারণে বুধ এবং শুক্র যদি জন্মকালীন যদি শুভ থাকে এই জায়গায় যদি কেতু অবস্থান করার কারণে কিছুটা হলেও শুভ ফল অতি অবশ্যই আনবে, নাহলে অশুভ থাকলে অষ্টম ভাব সাধারণত দুর্ঘটনা বা আকস্মিক কোনো দুর্ঘটনা বা মৃত ব্যক্তির অর্থ সম্পত্তি পাওয়ার জায়গা, আর্থিক লেনদেনে সতর্কতা, অসহ্য পীড়া জাতীয় কোনো রোগ আপনাদের ভোগাতে পারে। স্ত্রীর বিরুদ্ধাচরণ বা সন্তানের জন্য চিন্তা বাড়বে। যাদের অর্শ রয়েছে বিশেষ করে অর্শটা বাড়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে এবং মূত্রঘটিত কোনো রোগ হবার সম্ভাবনা কেতু এই জায়গায় থাকলে আনার জায়গাটা কিন্তু করে থাকে। তবে দেখবেন কেতু যদি অশুভ থাকলে, আমি একটা কথাই বলি, বাড়ির কাছাকাছি বা বাড়িতে যারা কুকুর পোষে থাকে তাদের ক্ষেত্রে দেখবেন একটা কান্না অতি অবশ্যই তাদের কিন্তু উঠে আসবে। তখন বুঝতে হবে যে এই সময় আপনার কেতু কিন্তু অশুভ চলছে। বাড়ির পাশাপাশি বা বাড়িতে যদি আপনারা কুকুর পুষে থাকেন দেখবেন কান্না তারা করবেই। সেই কান্নাটা যখনই করবে তখন আপনাকে বুঝতে হবে আপনার কিন্তু কেতু অশুভ কিন্তু রয়েছে। সেই সময় যতটা পারবেন সতর্কতা অবলম্বন আপনারা করতে পারেন। তবে এই জায়গায় ফলগুলো দেওয়ার ক্ষমতা রয়েছে। তবে দ্বিতীয় এবং অষ্টমভাবে রাহু কেতু আপনাদের ক্ষেত্রে যদি জন্মকালীন শুভ থাকলে মিশ্র ফল অতি অবশ্যই পাবেন, বা গোচরে বা জন্মকালীন যদি আপনাদের শনিও যদি তুঙ্গস্থ বলবান থাকলে তাহলেও অনেকটাই শুভ ফল। কারণ রাহু এখানে রিপ্রেজেন্ট করছে শনিকে, কেতু রিপ্রেজেন্ট করছে রবিকে। জন্মকালীন যদি রবি শুভ থাকলেও কেতু আপনাদের শুভ ফল কিন্তু আনার জায়গাটা কিন্তু করবেই, এটা কিন্তু মাথায় নিতে হবে। কারণ যে ঘরে বসেছে সেই ঘরের অধিপতিকে যেহেতু রিপ্রেজেন্ট করার জন্য সেই গ্রহগুলি যখন শুভ ভাব দিয়ে গোচর ভাব দিয়ে যখন যাবে, কেতু শুভ ফল কিন্তু এনে দেবে। তবে দুজনের ক্ষেত্রে যদি যারা যে গ্রহটি শুভ রয়েছে শুভ ফল অতি অবশ্যই আপনারা পাবেন। যারা অশুভ ভাব বা পেতে চলেছেন বা পাবেন বা যাদের অশুভ রয়েছে বা নানা রকম সমস্যা চললে আপনারা এই কাজটা অতি অবশ্যই করবেন। কারণ রাহু কেতু এই দ্বিতীয়ভাবে থাকার জন্য এবং রাহুকে নিয়ে যেহেতু বিচার করার জন্য এখানে বৃহস্পতিও কিন্তু আপনাদের বৃহস্পতি এবং রাহুর সংযোগ ঘটবে। বৃহস্পতি সংযোগ ঘটার জন্য বৃহস্পতিকে এখানে স্ট্রং রাখতে হবে, কারণ বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ। যদি জন্মকালীন বৃহস্পতিকে যদি স্ট্রং করা যায় তাহলে কিন্তু এই যে রাহু কেতুর কুপ্রভাব অনেকটাই কিন্তু লাঘব হবে। কারণ শনিদেব আড়াই বছর ওই বৃহস্পতির ঘরে বসে অবস্থান করছে। সেই কারণে আপনারা বাড়িতে তুলসী গাছ লাগাবেন বা পরিচর্যা অতি অবশ্যই করবেন। বৃহস্পতিবার করে হলে কাঁচা দুধ দিয়ে তুলসী গাছ স্নান করিয়ে ধূপ জেলে নিজের মনস্কামনাগুলো জানান, দেখবেন রাহু কেতু আপনাদের ক্ষেত্রে শুভ প্রভাব কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।